সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কিন্তু গরু, বিভিন্ন জাতের গাভী গরু, দেশি ক্রস, সাইওয়াল, সিন্ধি। তো কে কোথা থেকে নিয়ে আসছে, কতটুকু দুধ হবে, গাভীর সাথে ষাঁড় কি বকনা, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদেরকে দিব আমরা চৌগাছার হাট থেকে। যে সামনে একটা গাভীর সাথে বাছুর। কেমন আছেন ভাইজান?
ভালো।
গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চার সাথে কি জাতের গাভী?
পুরা
ক্রস। শুনতে পেলেন দর্শক, বলতেছে ক্রস। একটু দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা নেবেন। তো গাই বাছুর সহ কত চাচ্ছেন?
পঁচিশ।
কত? পঁচিশ।
একশো।
কিনা বেচা?
একশো দশ।
একশো দশ। দুধ কেমন হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি বলতেছে দর্শক। একটু দেখে শুনে আপনারা কিনবেন, পাঁচ কেজি দুধ হবে বলতেছে। এই যে গাভীর সাথে বাছুর আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম কিন্তু জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু দাম জানাবো। গরুর কিনা বেচা চলছে, কেউ আসছে কিনতে, কেউ বা বিক্রি করতে। এই যে সামনে একটা গাভী, বেশ বড় সাইজের গাভী, সাথে বাছুর। কাকা ষাঁড় না বকনা গাভীর সাথে?
বকনা।
বকনা বাচ্চা। শুনতে পেলেন, বকনা বাচ্চা সাথে এই যে গাভী। কি জাতের গাভী?
এ পাকিস্তানি।
দাঁতে কয়টা?
সমান।
দাঁতে সমান। শুনতে পেলেন দর্শক, সমান দাঁতের গাভী, মানে আট দাঁত, পাকিস্তানি জাতের একটা গাভীর সাথে বাচ্চা। তো দুধ কেমন হবে না?
দুই কেজি আড়াই কেজি।
দুয়ে কি দেখছেন?
আমি কোনদিন দেখি না, আমাদের লোক
লোক দেখেছে তাই তো? তো কত হলে বিক্রি করবেন?
দাম চাচ্ছিলাম একশো পঁচিশ, বেচা বেচা কিনা না হলেও দশের এ করলে আর হবে না, এ করলে আর কোনো বেচা কিনা হবে না।
আর দরদাম না করলে? দশের দশের এই কোলে হবে না, শুনতে পেলেন, মানে দশের উপরে যেতে হবে, এক লাখ দশের উপরে। ঠিক আছে ঠিক আছে। এই যে গাভীটা আপনাদের মাঝে কিন্তু আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। দেখি একটু বাছুরটা, বকনা বাচ্চা সাথে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা গাভী। সম্পূর্ণ গরুটা আপনাদেরকে একটু দেখাবো। দুধ কেমন হবে ভাই?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। চাচ্ছেন কত?
পঞ্চান্ন এক লাখ।
এক লাখ পঞ্চান্ন চাওয়া দাম। আর যদি কোনো দরদাম না করা হয় কত হলে বিক্রি হবে?
তিরিশ হাজার।
একশো একশো তিরিশ।
তিরিশ।
শুনলেন, তিরিশ হাজার বলতেছ, মানে এক লাখ তিরিশ হাজার হলে কিন্তু কিনা বেচা হবে। আপনাদেরকে দেখাচ্ছি, গরুর কিন্তু দেখা দেখি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই গাভীর সাথে তো খুব চমৎকার বাচ্চা, ষাঁড় না বকনা? মাশাআল্লাহ, একটা বকনা বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। এই যে গাভী, গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। কি জাতের গাভী?
এটা দেশাল গরু,
দেড় জাত। দুধ কেমন হবে ভাই?
দুধ চার কেজি বাবা,
দুধ চার কেজি। আপনারা শুনলেন, দুধ চার কেজি। একটু দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করার চেষ্টা করবেন। তো চাচ্ছেন কত?
একশো পঁয়ত্রিশ।
আর কিনা বেচা নিয়ত?
খদ্দের দশ হাজার বলছে, একশো বলছে,
আচ্ছা, আপনার নিয়ত কত আছে?
পনেরো হলে দিয়ে দেবো।
মানে একশো পনেরো, তাই তো? খদ্দের দশ হাজার বলতেছে, এক লাখ দশ হাজার বলতেছে, একশো পনেরো হইলে কিন্তু কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি বন্ধুরা। গরু কিন্তু কিনা বেচা চলছে। এই যে এই সাইডে কিছু গাভী, সামনে আরো গাভী আছে, সেইগুলো একটু দেখাবো। চৌগাছার হাটে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পেয়ে থাকবেন, আমদানিও ভরপুর। দেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিন্তু কিনা বেচা করতে আসে। আর সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। কতগুলো আছে আজকে?
আছে পাঁচ ছটা আছে।
পাঁচ ছয়টা আছে। তো কিছু দেখি দুই একটা। এই যে এইটা গাভীর সাথে এইটা বাচ্চা, এই যে গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাভীর সাথে বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
হ্যাঁ, এই রে সার সার,
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা। আর সাথে এই যে গাভী, এটা কি জাতের গাভী?
এটা অস্ট্রেলিয়া মুন্ডু।
অস্ট্রেলার অস্টাল মন্ডি বলতেছে, অস্টাল মন্ডি। যদি দেখাই দুধ কেমন হবে?
সাত,
সাত কেজি। দাঁতে কয়টা গাভীটা? দুই দাঁত, তার মানে তো একদম খামার উপযোগী। বাছুরটাও বেশ ভালো পার্সেন্টেজের দর্শক। তো কেমন চাচ্ছেন আসলে?
এক লাখ পঁচাত্তর।
এটা চাচ্ছেন, আর যদি কোনো দরদাম না করে?
দরদাম দেড়শো।
দেড়শো। শুনলেন, এই যে চমৎকার একটা ষাঁড় বাচ্চা, সাথে এই যে মুন্ডি জাতের গাভীটা,
আবার দেবুকের মতন সিটার আসি বাজার শেষ।
দেড়শো হইলে দেড়শো হইলে কিনা বেচা হবে। আর এই যে সামনে আরো কিছু আছে, এটা কি জাতের গাভী ভাইজান? এটা
এটা হচ্ছে অস্ট্রেলিয়া
অস্টাল, সাথে ষাঁড় না বকনা?
সাত,
ষাঁড়। এইগুলো হচ্ছে ফ্রিজিয়ানের ক্রস, বুঝছেন? এগুলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ক্রস। ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা। তো এটা দুধ কেমন হবে? আর দাঁতে কয়টা?
দাঁত চার কেজি, ছ পাঁচ ছটা,
দুধ কেমন হবে? ছয় লিটার হবে। ছয় লিটার দুধ হবে। শুনতে পেলেন, সাথে ষাঁড় বাচ্চা। চাচ্ছেন কত?
চাষি পঞ্চান্ন, একশো,
কত? আর কিনা বেচা?
এই ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
মানে একশো একশো পঁয়ত্রিশ। শুনতে পেলেন দর্শক, একশো পঁয়ত্রিশ। আপনারা দেখলেন, আহ দুই জোড়া গাভি দেখালাম। ঠিক আছে ভাইজান, কিনা বেচা করে না। আপনাদেরকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুর কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি গাভী বাছুরের দরদাম।
এই যে সামনে আর একটা দেখা দেখি চলছে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। বাছুরের খাওয়াই দেখাচ্ছে।
হ্যাঁ,
কি গাভীর সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাছুরটাও তো বেশ ভালো পার্সেন্টেজ।
টান দেবো চাচা, টান দেবো।
একটু দেখাবো দর্শক শ্রোতা, আপনারাও কুড়াই করার সময় এভাবে একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দেখতে পাচ্ছেন আপনারা। দুধ কেমন হবে বলে আশা করছেন কাকা? পাঁচ কেজি আছে। চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, এক লাখ
কত? একশো পঁয়ত্রিশ। আর যদি কোনো দরদাম না করে?
কুড়ি হলে বেঁচে দেবো।
কুড়ি। শুনলেন দর্শক, মানে এক লাখ কুড়ি হাজার টাকা, তাই তো? এক লাখ কুড়ি হাজার টাকায় কিনা বেচা করে দিবে। দেখা দেখি কিন্তু চলছে, ভরপুর গাভী বাছুরের আমদানি। গাভীর সাথে বাছুর আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন জাতের। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাট।
ষাঁড় বাচ্চা। দেখি একটু বাছুরটা, এটা ষাঁড় বাচ্চা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। সাথে কি জাতের গাভী?
পুরা
ক্রস জাতের গাভী। শুনতে পেলেন দর্শক, এই যে ক্রস জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। চৌগাছার হাট থেকে আপনাদেরকে যদি দেখাই, দুধ কেমন হবে বলে আশা করছেন?
গৃহস্থ বলেছে দুই কেজি আড়াই কেজি হবে।
দুই থেকে আড়াই কেজি। মানে আপনি কিনে নিয়ে আসছেন তাই তো? যা বলতে হবে সত্য বলতে হবে। গৃহস্থ বলেছে দুই থেকে আড়াই কেজি। এগুলো একটু দেখে শুনে আপনারা ক্রয় করবেন। তো ষাট বছর সহ চাচ্ছেন কত?
সাতানব্বই,
সাতানব্বই। দাঁতে কয়টা গাভীটা?
দুই দাম
দুই দাঁত। কত হলে বিক্রি হবে একদম?
পঁচাশি সাতাশি।
পঁচাশি। আপনারা শুনলেন, এই যে গাভীটা আমার মনে হচ্ছে যে বাছুর অনুযায়ী, যে ষাড় বাছুর অনুযায়ী দাম ঠিক আছে। পঁচাশি হলে কিনা বেচা করে দিবে। আপনারা দেখলেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি চৌগাছার হাট থেকে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। প্রচুর পরিমাণে গাভী বাছুরের আমদানি হয়ে থাকে। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। তো সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।